অবিশ্বাস্য, অবাস্তব, অকল্পনীয় এমন বিশেষণই খাটে পাকিস্তান দলের জন্য। টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার ওভারে যুক্তরাষ্ট্রের কাছে হেরে নিজেদের অঘটনের পাল্লা ভারী করল তারা। সাবেক পাকিস্তানি তারকা ওয়াকার ইউনুস এই হারকে বলছেন লজ্জাজনক। পাকিস্তানের ক্রিকেটে এমন দিন অনেক হতাশার, পরিতাপের।
কে ভেবেছিল পাকিস্তানকে এমন দিন দেখতে হবে? সত্যিই অবিশ্বাস্য, লজ্জাজনক। বিশ্বকাপ ঘিরে অনেক আশা থাকলেও নিজেদের সামর্থ্যের প্রমাণ দিতে ব্যর্থ হয়েছে তারা।
বৃহস্পতিবার ডালাসে নিজেদের প্রথম ম্যাচে অপ্রত্যাশিতভাবে হারকে কিছুতেই মেনে নিতে পারছেন না সাবেক স্পিডস্টার শোয়েব আখতার। সামাজিক মাধ্যমে জানিয়েছেন নিজের অসন্তোষ।
সত্যি বলতে পাকিস্তান জয়টার যোগ্য ছিল না। পুরো ম্যাচের প্রাধান্য বিস্তার করেছে যুক্তরাষ্ট্র। আমির, শাহিন আফ্রিদিরা ম্যাচটা বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু আমরা ভালো খেলতে পারিনি।
পাকিস্তানের হয়ে ডেথ ওভারে দুর্দান্ত বল করা আমিরের হাতে তুলে দেওয়া হয় সুপার ওভারের দায়িত্ব। তবে চাপটা নিতে পারেননি তিনি। তিন ওয়াইড বলের সঙ্গে অতিরিক্ত রান মিলিয়ে দেন সাত রান। ফলে মাত্র একটি চার মেরেও আঠারো রান পেয়ে যায় যুক্তরাষ্ট্র। ভারতীয় বংশোদ্ভূত সৌরভ নেত্রাভালকার সুপার ওভারে মাত্র তেরো রানে থামিয়ে দেন দুই হাজার নয় সালের চ্যাম্পিয়নদের। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রেরই শেষ হাসি। সুপার ওভারে তারা জয় তুলে নেয় পাঁচ রানে। এর আগে টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় যুক্তরাষ্ট্র। নস্তুস কেনজিংয়ে তিরিশ রানে তিন ও সৌরভের আঠারো রানে দুই উইকেটের সুবাদে একশো উনষাট রানে থামে পাকিস্তানের ইনিংস। বারো বলে যুক্তরাষ্ট্রের প্রয়োজন ছিল একুশ রান। উনিশতম ওভারে আক্রমণে মোহাম্মদ আমির মাত্র ছয় রান দিলেও শেষ ওভারে অ্যারন জোন্স ও নীতিশ কুমারের বদান্যতায় জয়ের বন্দরে পৌঁছায় তারা। Farhan Ihsan, Jamuna sports.